পাপ তার বাপকেও ছাড়ে না। অবশেষে তাহলে ভেঙে যাচ্ছে ক্রিকেটার নাসির হোসেন এবং তামিমা সুলতানা তাম্মির সংসার। আপনাদের কি মনে আছে রাকিব হাসান এবং তার ছোট্ট মেয়ে তুবার কথা? বিস্তারিত জানতে এক মুহূর্ত না টেনে দেখতে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আফাজ রিয়াদ ফারুকি। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে সবাই বুঝতে পেরেছেন আজকে কি বিষয়টা নিয়ে কথা বলবো। যদিও এক সময় এই নিউজটা বা এই বিষয়টা বাংলাদেশের টপ অফ the টাউনে ছিল। বলতেছিলাম বাংলাদেশের জনপ্রিয় ক্রিকেটার নাসির হোসেন এবং তামিমা সুলতানা তামি। আপনাদেরকে আবারও মনে করিয়ে দিতে চাই সে দুই হাজার একুশ সালে একুশে ফেব্রুয়ারি ঘটনাটি আপনারা হয়তো বা ইতিমধ্যে সবাই বুঝতে পেরেছেন। বলতে চাচ্ছি ক্রিকেটার নাসির হোসেন এবং তামিমা সুলতানা তাম্মির মনে আছে কি, সাত বছরের কন্যা সন্তান তুবাকে ফেলে নাসিরের কাছে চলে গিয়েছিল তামিমা সুলতানা তাম্মি। রাকিব হাসানের কথা না হয় বাদই দিলাম, মনে আছে সেই ছোট্ট মেয়ে তুবার কথা, যে কিনা এখন রাকিবের ঘরেই বড় হচ্ছে। সাম্প্রতিক সময়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল তামিমা সুলতানা তাম্মির এক স্ট্যাটাস, যেখানে তিনি রীতিমতো নাসির হোসেনকে এক ভিলেনের সাথে তুলনা করলেন। যে স্ট্যাটাসটি ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে হচ্ছে নানানভাবে ট্রল। আপনারা জানেন ইতিমধ্যে ক্রিকেটার নাসির হোসেনকে কিন্তু মানে আইসিসি ওয়ার্ল্ড কাপ থেকে সরাসরি নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। তামিমা সুলতানা তাম্মি নাসির হোসেনের জীবন আসার পর থেকে নানানভাবে নানান বিতর্ক বিপদ যেন তার পিছু ছাড়ছে না। আপনারা ইতিমধ্যে জানেন ক্রিকেটার নাসির হোসেনকে কিন্তু শুধুমাত্র একটা আইফোনকে কেন্দ্র করে আইসিসি ওয়ার্ল্ড কাপ থেকে কিন্তু নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। এরপর থেকে নানান ঝামেলা, নানান বিপদ, ইতিমধ্যে তার যে বিজনেস ছিল সে বিজনেসটা রীতিমতো বন্ধের পথে। একের পর এক দুঃসংবাদ, একের পর এক নানানভাবে বিপদ আপদ। ক্রিকেটার নাসির হোসেনকে বিয়ে করার পরে তামিমা সুলতানা তাম্মির বিপদ নাসির হোসেনকে নাসির হোসেনের পিছনে যেন ছাড়তেছে না, এটা আপনারা সবাই ইতিমধ্যে জানেন। সাম্প্রতিক সময় ইতিমধ্যে ভাইরাল হয়েছে একটা স্ট্যাটাস, যেখানে ক্রিকেটার নাসির হোসেনকে ভিলেনের সাথে তুলনা করলেন তামিমা। ইতিমধ্যে আপনারা জানেন তাদের ছোট একটি বাচ্চাও রয়েছে আব্দুল মানাফ, যিনি আস্তে আস্তে বড় হচ্ছে। যদিও তামিমা সুলতানা তাম্মি এবং নাসির হোসেন ইতিমধ্যে দেশের বাইরে অবস্থান করতেছেন, তার বিভিন্ন সময় বিভিন্ন স্ট্যাটাস, বিভিন্ন ছবি শেয়ার করেন, বিভিন্ন রিলস শেয়ার করেন ছেলেকে নিয়ে এবং তামিমা সুলতানা তাম্মি সহ। যদি ইতিমধ্যে ভাইরাল হয়েছে অনেক ভিডিও যেখানে মূলত নাসির হোসেনকে এবং তামিমা সুলতানা তাম্মিকে দেখা যাচ্ছে। অন্যদিকে রাকিব হাসানের যে বিষয়টা, রাকিব হাসান যে তাদের বিরুদ্ধে যে অন্যের স্ত্রীকে প্রলুব্ধ করে মানহানি মামলা করেছিল তামিমা সুলতানা তাম্মি এবং নাসির হোসেনের বিরুদ্ধে, এটা এখনো তেমন কোনো সুরাহা বা এটার কোনো ফয়সালা আসেনি আনুষ্ঠানিকভাবে। যদিও অনেকে বলতেছিলেন যে নাসির হোসেন এবং তামিমা সুলতানা তাম্মির কম করে হলেও সাত বছরের জেল হতে পারে, তবে এর কোনো সুরাহা বা মানে সমাপ্তি যে ঘোষণা এটা কখনো এখনো আসেনি। এটার সর্বশেষ অবস্থান কি বা এটা কি হতে পারে এটা এখনো কেউ জানে না, যেহেতু এটা আদালতে এটা আদালতে চলতেছে। আদালত যে সুরাহা বা আদালত যে সিদ্ধান্ত নেয় সেটার জন্য অপেক্ষা করতে হবে সবাইকে।
তো আপনারা জানেন ইতিমধ্যে রাকিব হাসানের ঘরে কিন্তু বড় হচ্ছে সেই ছোট তুবা। ইতিমধ্যে রাকিব হাসান বেশ কিছু ইন্টারভিউতে বলেছেন যে তিনি মানে তাকে হাফেজা বানাবেন, তিনি মানে তাকে মাদ্রাসা পড়াচ্ছেন, তিনি ইতিমধ্যে বেশ কিছু সূরা মুখস্থ করেছেন। সুন্দরভাবে রাকিব হাসানের ঘরে বড় হচ্ছে সে ছোট্ট তুবা। এর পাশাপাশি রাকিব হাসান আরও বিয়ের মানে তিনি আবারও বিয়ে করতেছেন বা তিনি বরিশালের মেয়েকে বিয়ে করবেন বলে বলেছিলেন বেশ কিছু ইন্টারভিউতে। তো এই হচ্ছে ক্রিকেটার নাসির হোসেন এবং তামিমা সুলতানা তাম্মির বর্তমান অবস্থা বা ইতিমধ্যে তাদের রাকিব হাসান এবং তার ছোট্ট মেয়ে তুবার বর্তমান পরিস্থিতি আমি আপনাদেরকে ছোট ভিডিওটার মাধ্যমে আশা করি জানিয়ে দিতে পেরেছি। আপনাদেরকে সে মনে করে দিলাম দুই হাজার একুশ সালের ঘটনাটি। আশা করি আপনার কাছে ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। এই বিষয়টা নিয়ে আপনাদের প্রতিক্রিয়া জানতে চাই। এই বিষয়টা নিয়ে বাংলাদেশের জনপ্রিয় একটি নিউজ পোর্টাল কালবেলা, কালবেলাও কিন্তু একটা নিউজ করেছেন ইতিমধ্যে। তো আমরা সেই কালবেলা সেই ছোট্ট নিউজটা একটা এক প্রতিবেদনটা একটু দেখে আসবো, তারা কি বলতেছেন, আমার কথাগুলোর সাথে তার আপনাদের তার তাদের কথাগুলো মিল আছে কিনা একটা ছোট ভিডিও ফুটেজের মাধ্যমে একটু দেখে আসবো। তারা তামিমার সে স্ট্যাটাসটি সম্পর্কে বেশ কিছু মন্তব্য করেছেন বা তামিমার সুন্দর স্ট্যাটাসটি তারা পরে দেখিয়েছেন। আমি যেহেতু এখানে মানে অন স্ক্রিনে ভিডিও করতেছি, যার কারণে আমি তো আমার স্ট্যাটাসটি পুরোপুরি মনে নাই, বলতে গেলে অনেক ভুল হয়ে যাবে, তাই আমি আপনাদেরকে নিউজ পোর্টালের মাধ্যমে একটু বিস্তারিত দেখাচ্ছি।
নাসির হুসাইন বিতর্ক ছিল যার নিত্যদিনের সঙ্গী। বাজে পারফরমেন্স আর বিতর্কিত ক্যারিয়ারে জাতীয় দলের দরজাটা তার জন্য বন্ধ হয়েছে অনেক আগেই। সবশেষ অন্যের বউ বিয়ে করার অভিযোগে আদালত পর্যন্ত যেতে হয়েছে ক্রিকেটার নাসির হোসাইনকে। নাসির হোসেনকে বিয়ে করার পরই বেশ ভাইরাল হন তামিমা সুলতানা। রাতারাতি বেড়ে যায় তার ফেসবুক ফলোয়ার, যেখানে এখন নিয়মিত ভিডিও পোস্ট করেন তিনি। সেই তামিমা সম্প্রতি নাসির হোসেনকে নিয়ে দিয়েছেন এক স্ট্যাটাস, যেখানে তিনি লিখেছেন, বাস্তব জীবনে জীবনসঙ্গী হিসেবে নায়ক নয় ভিলেন দরকার, কারণ নায়ক ফ্যামিলির জন্য তোমাকে ছেড়ে দেবে। আমি তো চেয়েছিলাম এবং পেয়েছিও ভিলেন, যে আমাকে পাওয়ার জন্য দুনিয়া উল্টো পাল্টো করে দিয়েছে।
ওয়ালটন ফ্যানের অ্যারোডাইনামিক ব্লেড ঘরের কোনায় কোনায় ঠান্ডা বাতাস ছড়িয়ে হাওয়া বদলে দেয়।
সবার জন্য সে ভিলেন হলেও আমার জন্য সে মহানায়ক। ক্রিকেটার নাসিরকে নিয়ে করা তামিমার এই পোস্ট মুহূর্তেই ভাইরাল হয়ে যায়। তবে যে নাসির তামিমা এতদিন বিভিন্ন কারণে হয়েছেন ট্রল, সেই দম্পতি এবার এই পোস্টে পাচ্ছেন বেশ প্রশংসা। তামিমা সেই পোস্টে নেটিজেনরা বিভিন্ন মন্তব্য করছেন, যার মধ্যে বেশিরভাগই তাদের শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়েছেন। তামিমার এই উপলব্ধির সাথে বেশিরভাগ ভক্ত সমর্থকরাই সহমত পোষণ করেছেন। বিতর্কিত ক্রিকেটার নাসির হোসাইন যখন তামিমাকে বিয়ে করে তখন তার উপর দিয়ে বয়ে গেছে বড় ঝড়। তবে কোনো ঝড় নাসির তামিমার চার হাত আলাদা করতে পারেনি। সব বাধা উপেক্ষা করে তামিমাকে আগলে রেখেছিলেন নাসির হোসেন। অবশ্য তিনি তা করতে পেরেছিলেন তার ঘাড় তেরামি স্বভাবের জন্যই। সবার পক্ষে সম্ভব না গোটা দুনিয়ার বিপক্ষে গিয়ে একটা মেয়ের হাত ধরে রাখা, কেবল নাসির বলেই হয়তো তা সম্ভব হয়েছিল।
অফ ফর্ম আর বিতর্কিত সব কাণ্ডে নাসিরের ক্রিকেট ক্যারিয়ার খুব বেশি দীর্ঘ হয়নি। তাই তো ভক্তকুলে আলোচনা ছিল ক্রিকেটে ব্যর্থ নাসির সংসার জীবনে কতটা সফল হবেন, কতদিনই বা টিকবে তাদের সংসার। তবে শঙ্কাকে পাশ কাটিয়ে দিব্যি সংসার করছেন সময়ের অন্যতম আলোচিত এই জুটি।
তো দর্শক, ইতিমধ্যে আপনারা সবাই বিস্তারিত দেখেছেন কালবেলা নিউজের মাধ্যমে। আশা করি এতক্ষণে বুঝতে পেরেছেন যে ইতিমধ্যে যে বিষয়টা নিয়ে কথা বললাম, ক্রিকেটার নাসির হোসেন এবং তামিমা সুলতানা তাম্মি তাদের বর্তমান পরিস্থিতি এবং রাকিব হাসান তার এবং তার রাকিব রাকিব এবং তামিমার ছোট্ট তুবা ইতিমধ্যে কীভাবে বড় হচ্ছেন বা তার পরিস্থিতি কেমন, এই বিষয়টা আমি আশা করি ছোট্ট ভিডিওটার মাধ্যমে তাদেরকে জানাতে পেরেছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন, আর আপনারা জন্য আমাদের চ্যানেলটিতে এখন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিও ভালো লাগলে শেয়ার করে দেবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখেন কি একটা অবস্থা, দেখেন যে পরিমণির উপর সারা দেশের মানুষ ফিদা, সে পরিমণি কিনা দিন শেষে শাকিব খানের কাছে গিয়ে ফিদা হয়ে গেল। দেখেন তো কি একটা অবস্থা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আফসার রিয়াদ ফারুকী। এই যে ভিডিওটা দেখলেন গতকালকে থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে এই ভিডিওটা ব্যাপকভাবে ভাইরাল। আপনারা জানেন গতকাল ছিল শাকিব খানের কোম্পানি হার্ডলাইনের একটা র্যাম্প শো অনুষ্ঠিত হয়েছে। শাকিব খান অর্থাৎ শাকিব খানের যারা ব্র্যান্ড অ্যাম্বাসেডর আছে, অর্থাৎ শাকিব খানের সাথে কোম্পানির সাথে যেসব অভিনেতা অভিনেত্রীরা যুক্ত আছে, সালসাবিল বলেন বা চিত্রনায়িকা পূজা চেরি বা পরিমণি, এর পাশাপাশি আরও যারা ছিল অভিনেতা অভিনেত্রী সবাইকে কিন্তু সেখানে নিয়ে আসা হয়। তারা বিভিন্নভাবে হার্ডলাইনে বিভিন্ন প্রোডাক্ট নিয়ে সেখানে মানে প্রকাশ সেটা উন্মোচন করে, বিভিন্নভাবে সেটা দেখায়, যেভাবে বাইরের দেশে বিভিন্নভাবে যারা যেভাবে মডেলরা বিভিন্নভাবে তাদের পণ্যগুলো শো করে, ঠিক সেভাবে গতকালকে একটা এরকম র্যাম্প শো অনুষ্ঠিত হয়ে গেছে ঢাকায়। সে র্যাম্প শোতে বাংলাদেশের বেশ কয়েকজন অভিনেতা অভিনেত্রী ছিল, সেখানে ছিল চিত্রনায়িকা পরিমণি। যে পরিমণির উপর পুরো বাংলাদেশের মানুষ এক কথায় ক্রাশ খায় ফিদা। দিন শেষে সে পরিমণি কিনা গিয়ে শাকিব খানের কাছে ফিদা হয়ে গেল। শাকিব খানকে তিনি একেবারে জড়িয়ে ধরে এমনভাবে মানে কি একটা অবস্থা আপনারা ইতিমধ্যে ভিডিওতে দেখতে পাচ্ছেন চিত্রনায়িকা পরিমণির কাণ্ডটা। এটা হয়তো আমি আর মুখে এক্সপ্লেইন করা বা বলার কিছু নাই। গতকালকে থেকে এটা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে নানানভাবে তোলপাড় সৃষ্টি হয়েছে। অনেকে বলতেছেন যে মানে কি পরিমণি এখন এক প্রকার এখন মানে সিঙ্গেলে আছেন, যেহেতু শরীফুল রাজের সাথে তাদের বিচ্ছেদ হয়ে গেছে। পরিমণিতে এ ধরনের স্বভাব অনেক কিছুই আছে। অনেকে বলতেছেন যে শাকিব খানের সাথে কাজটা ঠিক করছে না, কারণ শাকিব খান একমাত্র মানে দাবিদার হচ্ছে শাকিব খানের অপু বিশ্বাস এবং বুবলি। যদিও তাদের মধ্যে এখন সম্পর্কটা তেমন ভালো নেই, এই সম্পর্ক ভালো না থাকে শাকিব খান কিন্তু তৃতীয় বিয়ের সিদ্ধান্ত কিন্তু নিয়েছেন এখন। তো সব কিছু মিলিয়ে অপু বিশ্বাস অর্থাৎ অপু বিশ্বাস কিন্তু এই বিষয়টা নিয়ে দেখলাম যে একটা প্রতিক্রিয়া জানিয়েছে, যদিও এটা সত্য কিনা জানি না। বলতেছেন যে শাকিব এবং ফরি এরা খুবই মানে বন্ধুর মতো। তো অনেকে অনেকভাবে মন্তব্য করে যাচ্ছে জাস্ট এই ফুটেজটা নিয়ে, যে গতকালকে যে র্যাম্পে হেঁটেছে বিভিন্নভাবে পরিমণি বা চিত্রনায়িকা পূজা চেরী থেকে শুরু করে বেশ কয়েকজন অভিনেত্রীরা সেখানে ছিলেন এবং তানজিন তিশাও ছিলেন। দেখলাম যে সেখানে বিভিন্নভাবে তাকে জড়িয়ে ধরে বিভিন্নভাবে তারা একসাথে হাঁটতেছে, খুবই সুন্দর একটা দৃশ্য ছিল। দিন শেষে এই দৃশ্যটা নিয়ে অনেক হচ্ছে আলোচনা, অনেক হচ্ছে সমালোচনা। আপনারা এই দৃশ্যটাকে কতটুকু সমর্থন করেন? দেখেন শাকিব খান এবং পরিমণি কিভাবে মানে আসলে তারা অভিনেতা অভিনেত্রী তো তারা আসলে বিষয়টা খুবই বন্ধুত্ব সুলভভাবেই নাই, যেহেতু তারা একই কোম্পানিতে একই ব্র্যান্ড মানে একই একটা ভালো একটা বন্ধনে আবদ্ধ হয়েছে তারা। জিনিসটা ইতিমধ্যে আপনারা জানেন শাকিব খানের তৃতীয় বিয়ের জন্য প্রস্তুতি নেওয়া হচ্ছে। তো সবকিছু মিলিয়ে আশা করি ভালো লেগেছে। ভিডিওটি কেমন লেগেছে আপনাদের এই দৃশ্যটা দেখে? আশা করি আপনার কাছে ভালো লেগেছে। দৃশ্যটি সম্পর্কে আপনাদের প্রতিক্রিয়া জানতে চাই কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।